ভালোবাসার মানুষের সাথে দেখা হলে অনেক কিছু খুব সহজেই ঠিক হয়ে যায়। রাগ অভিমান কমে, দীর্ঘ দূরত্ব গুছে যায় মুহূর্তেই। তখন নিজেদের ভুলগুলোকেও আপন আপন লাগে। মানুষের সাথে মানুষের দেখা করাটা খুব দরকার, কথা বলাটা খুব দরকার। হৃদয়ে ভালোবাসা থাকলে সময় বের করতেই হয়, কথা বলে নিতে হয়। আপনার উপস্থিতিতে মনের মধ্যে যে কম্পন হয়েছিল তা আমি এখন অনুভব করছি। আমি তো ভেবেছি কোনো এক ঝুম বৃষ্টির দিনে আপনি আসবেন, এরপর সন্ধ্যা নামলে জানালার ধারে চায়ের কাপ হাতে দুজন গায়ের সাথে গা মাখিয়ে চুপচাপ বসে থাকব। তখন আমাদের খুব বেশি কথা বলার থাকবে না, কারণ আমাদের মন জানবে আমরা ভালোবাসায় আছি। অথচ আপনি এলেন তপ্ত রোদে ভর দুপুরে, ঘুমহীন চোখ আর ক্লান্ত শরীর নিয়ে। বুঝলাম আপনি কিছুটা আমার হয়ে উঠেছেন, আমি কিছুটা আপনার। না হয় এই আশা হতো না কখনো। এই যে অপ্রত্যাশিতভাবে আপনাকে হঠাৎ করে চোখ ভরে দেখতে পাওয়া, ভালোবাসার সমস্ত পরিভাষা নিয়ে আমার মুখোমুখি আপনার দাঁড়িয়ে যাওয়া, এই সবের মাঝে আমার যে কি আনন্দ হয়েছিল আপনাকে তা বলে বোঝানো অসম্ভব। আমার সকল অন্তর দিয়ে বলছি, আমি আপনাকে অনন্ত শ্রদ্ধার সঙ্গে প্রতিষ্ঠা করি নিজের মনের মাঝে। পাশাপাশি যা ধারণ যাপন করে আছি তা গভীর আন্তরিকতা এবং নিবিড় ভালোবাসা। আপনার উপস্থিতিতে বুঝলাম আমাদের মধ্যে প্রেম বলতে তেমন কিছু নেই, পরস্পরের সবটুকুই ভালোবাসা, ভালো লাগা। এটা কিন্তু দারুণ বিষয়, কারণ প্রেমের যত সহজে বিচ্ছেদ হয়, ভালোবাসার তত সহজে বিচ্ছেদ হয় না। তার অর্থ বেঁচে থাকলে সুদূর ভবিষ্যতে আমাদের একসাথে আরো পথ চলার সম্ভাবনা আছে। জানেন তো, মনের মধ্যে ভালোবাসা থাকলে অনুভব করাতে হয়। এইভাবে কখনো সখনো কাছে এসে বলতে হয় ভালোবাসি। রাগ, অভিমান, ভালোবাসা, এইসব অনুভূতিগুলো ভীষণ সূক্ষ্ম। আমাদের জীবনে মনের যে কোনো মজবুত সম্পর্কে ভিত তৈরি হয় এইসব অনুভূতির মধ্য দিয়ে।
সম্পর্কের মধ্যে মনে, কথায়, আচরণে পরস্পরের সাথে যুক্ত থাকতে হয়। কোনো কারণে কষ্ট হলে বুঝিয়ে বলতে হয় যে কষ্ট হচ্ছে। কখনো পরস্পরের অভিমানের দেয়ালকে অতটা শক্ত করতে নেই যেটা পেরোনো কখনো সম্ভব হয় না। ব্যস্ততা যতই থাকুক, সময় একটু বের করতেই হয়, নির্জনে পাশে বসতেই হয়, পরস্পরকে শুনতে হয়, বুকের ভেতর থেকে অভিমান না গলে যাওয়া পর্যন্ত সঙ্গ দিতে হয়। ভালোবাসা মানেই বোঝাপড়ার একটা দারুণ বুনন, আত্মার অটুট বিশ্বাস, সব পরিস্থিতি ডিঙিয়ে পরস্পরের সাথে টিকে থাকার আপ্রাণ চেষ্টা। এতে করে নিজেদের সম্পর্ক বাঁচে, বাড়ে, গভীর হয়। অন্যথায় বিশ্রীভাবে ভালোবাসার অপচয় হয়, পরাজয় হয়, আর জীবনের আয়ু অনেকখানি আগেই ফুরিয়ে যায়। আপনার সাথে একটা অভ্যাসের দিন যাপনের চর্চা করতে হবে, কিন্তু সেটা কিভাবে? রোজ তিনবার কল করে জানতে চাওয়া ঠিকমতো খেয়েছেন কিনা, কিংবা কখন বাসায় ফিরবেন, অথবা শুভ সকাল, শুভরাত্রি। ঠিক কোন অভ্যাসটি যাপনের সাথে যাব বুঝতে পারছি না। তবে এটা ঠিক, একটা দীর্ঘ অভ্যেস দরকার আপনার সাথে। কখনো হারিয়ে গেলে আমি যেন আপনার বুকের গোড়ায় ওই অভ্যেস হয়ে বিঁধে থাকি। আপনি চমৎকার কথা বলেন। আপনি কথা বলা শুরু করলে আমার আর নিজের কিছুই বলার থাকে না। আপনাকে এত বেশি অনুভব করি যে জানার শব্দ ভুলে যাই তখন। আপনার কবিতা পাঠ চমৎকার। মহামিছিলের অভিমুখে দাঁড়িয়ে থাকার মতো দীপ্ত কণ্ঠস্বর আপনার। আমি আপনার সমস্ত কিছুকেই খুব ভালো পাই, দেখতে চাই, ভালো করে জানতে চাই। বলছি কি, যে আমাকে ফুল দিল তার জীবন সবুজ পাতার মতো সতেজ হোক। আপনাকে ধন্যবাদ আমাকে ফুল দেওয়ার জন্য। নিজেকে কখনো অতটা যত্নে রাখিনি যতটা যত্নে রাখার চেষ্টা আমার আপনার দেয়া ফুলটিকে। সবুজ কোনো প্রাঙ্গণে গিয়ে দুজন মানুষ পাশাপাশি কিছুক্ষণ বসতে না পারার এই দুঃখ আমি কোথায় রাখি বলুন? আপনার হাতে হাত রেখে সবুজ সীমানায় হেঁটে চলা এমন স্মৃতি মনে ধারণ করতে না পারার দুঃখটাও তো কম না।
যাই হোক, দেশে দেশে কালে কালে যুদ্ধ, আপনার চোখে স্বাধীনতা, বুকে ভালোবাসা, স্পর্শে স্নেহ মমতা। আমি মুগ্ধ হই, বিভোর হই, আমি নত হই। আপনি আমাকে স্পর্শ করলে মনে হয় সীমাহীন অন্ধকারের ভেতর বৃষ্টি ভেজা আলোকিত কোনো সকাল দেখছি। আপনি আমাকে স্পর্শ করলে মনে হয় সীমাহীন অন্ধকারের ভেতর বৃষ্টি ভেজা আলোকিত কোনো সকাল দেখছি। এরপর আমার আপনাকে ভীষণ ভালোবাসতে ইচ্ছে করে। আমার আপনাকে ভীষণ রকম ভালোবাসতে ইচ্ছে করে।